إذا كانت ليلة النصف من شعبان, যখন শাবানের নিসফ রাত যখন আসে, লাইলাতুন নিসফে মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনী। তাহলে মধ্য রজনী হলে কোনটা হয়? অর্থাৎ শাবান মাস 14 তারিখ দিন শেষ, মাগরিব থেকে যে রাত শুরু হয় সেটা। তো সেই হিসাবে আগামী বৃহস্পতিবারে যে রাত আসতেছে সেটাই। সে রাতে কি হয়? আল্লাহ রসুল ইসলাম কি বলেছে? ফাকুমু লাইলাহা, এই রাতে বেশি বেশি নামাজ আদায় করো। ফাকুমু লাইলাহা, এই রাতে বেশি বেশি দণ্ডায়মান থাকো, নামাজ আদায় করো। ওয়াসুমু নাহারাহা, আর দিনের বেলায় রোজা রাখো। فإن الله ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا। এই নিসফ শাবানের রাত যখন শুরু হয়, একেবারে সূর্য ডোবার পর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে অবতীর্ণ হয়, ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ দুনিয়ার আসমানে অবতীর্ণ হয় মাগরিবের পর থেকে, সূর্য ডোবার পর থেকে। ফায়াকুলু, আল্লাহ বলতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন লি ফাগফির লাহ, তোমাদের মাঝে কে আছো ক্ষমা প্রার্থনাকারী, আমি তোমাকে ক্ষমা করে দেব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে? কে বলে? একটা আওয়াজ দিয়ে বলি না, কে বলে? আল্লাহ। আলা মুস্তারজিকিন ফারজুকাহু, কার রিজিকের প্রয়োজন আছে, অভাব দূর করার প্রয়োজনীয়তা কার আছে, আমার কাছে বলো, আমি ফারজুকাহু, আমি তার রিজিক দান করব। সুবহানাল্লাহ বলেন। আলা মুবতালা ফাউফিয়াহু, আর কে আছো যে ক্ষমা প্রার্থনা করবে, ক্ষমা চাইবে, অপরাধ মার্জনা করবে, দুর্দশা দূর করবে? কে আছো? আমি তাকে তার দুর্দশা দূর করে দেব। বলি আলহামদুলিল্লাহ। কাযা আলা কাযা হাত্তা ইয়াতলাউল ফাজর। কাযা কাযা মানে হচ্ছে আরো আরো যেটা চাওয়া আছে। বান্দার আর কি কি চাওয়ার আছে, কি কি বলার আছে আল্লাহর কাছে, তোমাদের যা যা বলার আছে সব বলো, সব কিছু আমি দিতে থাকবো। হাত্তা ইয়াতলাউল ফাজর, ফজর হওয়া পর্যন্ত তোমাদের যত দরখাস্ত আছে সব দরখাস্ত কবুল করে নিবে কে?
তাহলে সেই রাত আমাদের সামনে আগামী বৃহস্পতিবারে যেই রাত আসতেছে সেই রাত। এবং এ হাদিসের বিষয়ে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটিকে উনি ওনার কিতাবে লিপিবদ্ধ করেছেন এবং এই হাদিসকে উনি সহি হিসেবে সাব্যস্ত করেছেন। তাহলে আমরা এখান থেকে জানতে পারি যে আল্লাহ রব্বুল আলামিন নিসফ শাবানের রাত যখন শুরু হয়, শাবান মাসের 14 তারিখের যে রাত, সূর্য ডোবার পর থেকে বান্দাদেরকে আহ্বান করতে থাকে, তোমার কি কি চাওয়ার আছে, কি কি মার্জনা করার আছে, তোমার কি কি বলার আছে, কি কি দরখাস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করার আছে। যে যত দরখাস্ত পেশ করবা, সব দরখাস্ত কবুল করার মালিক কে? আমাদেরকে চাইতে হবে আমাদের মালিকের কাছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই হাদিস থেকে আমরা জানি কি, আল্লাহ রাব্বুল আলামিন মাগরিবের পর থেকে, সূর্য ডোবার পর থেকে দুনিয়ার আসমানে নেমে আসে, বান্দার নিকটে আসে, বান্দার প্রার্থনাগুলা, বান্দার আরজিগুলা, দরখাস্তগুলা শোনার জন্য, জানার জন্য। আলহামদুলিল্লাহ। এবং বুখারী মুসলিমের ভিতরে একটি হাদিস এসেছে, সহিহ মুসলিমের প্রথম খণ্ডের 522 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন নিসফ শাবানের দিন, নিসফ শাবানের রাতে মাগরিবের সূর্য ডুবার পর থেকে আসে, কিন্তু অন্যান্য সারা বছর প্রতিটি রাতের শেষ ওক্তে আল্লাহ রব্বুল আলামিন বান্দার আরজিগুলা শোনার জন্য আসমানের, একেবারে আসমানের নিচে চলে আসে। বলি আলহামদুলিল্লাহ। দেখেন।